নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো যদি দেখেন ইন্ডিয়ান মার্কেটে অনেক রকমের সেক্টর দেখতে পাওয়া যায় এবং অনেকগুলো সেক্টরও রয়েছে এবং তার মধ্যে যদি দেখেন আজকের দিনে দুটো সেক্টর নিয়ে কথা বলতে চলেছি। প্রথমটা যদি দেখেন সেটা হচ্ছে রেলওয়ে সেক্টর এবং দ্বিতীয় যে সেক্টর সেটা হচ্ছে ডিফেন্স সেক্টর। তো যদি দেখেন এই দুটো সেক্টরের মধ্যে একটা কমন জিনিস দেখা যাচ্ছে, যারা লং টার্মে এই কোম্পানিগুলোকে হোল্ড করে রেখেছে তাদের একটা বড় পরিমাণে রিটার্ন তৈরি হয়েছে। কিন্তু যদি দেখেন যারা এই ধরনের স্টকগুলোতে শর্ট টার্মে ইনভেস্ট করেছে বা ধরুন এই এক বছর বা দেড় বছরের মধ্যে ইনভেস্ট করেছে বা ধরুন 5 মাস 6 মাস এই সময়ের মধ্যে যারা ইনভেস্ট করেছে তাদের বাইং প্রাইস থেকে এই স্টকগুলো কিন্তু অনেকটাই পড়ে গেছে। এবং যদি দেখেন এদের মধ্যে কিছু কিছু স্টক তো বাইং প্রাইস থেকে বা টপ লেভেল থেকে যদি দেখেন 30% বা 40% পর্যন্ত পড়া রয়েছে। তো এই সেক্টর বা এই সেক্টরের সঙ্গে জুড়ে থাকা স্টকগুলোতে কি এমন প্রবলেম দেখা যাচ্ছে যে স্টকগুলো 30 থেকে 40% পর্যন্ত পড়া রয়েছে এবং কিছু কিছু স্টক প্রায় 50 থেকে 60% পর্যন্ত পড়া রয়েছে। এবং রেলওয়ের সঙ্গে সঙ্গে যদি দেখেন ডিফেন্স সেক্টরেও কিন্তু সেম একই জিনিস দেখা যাচ্ছে। মানে দুটো সেক্টরেই যারা শর্ট টার্মে ইনভেস্ট করেছে এই এক বছর বলুন 6 মাস বলুন তাদের পোর্টফোলিও কিন্তু অনেকটাই লাল হয়ে আছে বা এমনও হতে পারে এই ডিফেন্স স্টকগুলো এবং রেলওয়ে স্টকগুলো অনেকটা করেই লাল নিশানে চলছে। তো এর পেছনে কি কারণ রয়েছে সেগুলো ডিটেলসে আলোচনা করব এবং এর কি সমাধান রয়েছে সেগুলোও আলোচনা করব। তো প্রথমে যদি ডিফেন্স সেক্টরের কথা বলি, ডিফেন্স সেক্টরের কিছু র্যান্ডম স্টক দেখে নেব। প্রথমে দেখতে পাচ্ছেন এই HAL এই শেয়ারটা খুলে নিয়েছি। তো যদি দেখেন 6 মাসে তো 33%-এর কাছাকাছি বেড়েছে, কিন্তু যদি এক বছরে দেখেন এক বছরে দেখতে পাচ্ছেন প্রায় 7.11% পড়া। এবং যদি একটু লং টার্মে দেখেন, লং টার্মে একটু টপ লেভেল থেকে দেখতে পাচ্ছেন প্রায় 20%-এর কাছাকাছি পড়া রয়েছে। আর 5 বছরের রিটার্ন দেখুন, 5 বছরের রিটার্ন দেখতে পাচ্ছেন প্রায় 639%-এর কাছাকাছি রিটার্ন দিয়েছে। এরকমই যদি আরো একটি স্টক দেখি, এই কোচিন শিপইয়ার্ড, এটা দেখুন এক বছরে প্রায় 18%-এর কাছাকাছি ডাউন হয়ে রয়েছে এবং যদি টপ লেভেল থেকে দেখেন প্রায় 40%-এর কাছাকাছি পড়া রয়েছে। কিন্তু এখানে দেখুন 5 বছরের রিটার্ন, 5 বছরে 1500%-এর বেশি রিটার্ন দিয়েছে। তারপরে ড্রোন সেগমেন্ট থেকে একটি কোম্পানি তুলে নিয়েছি, জেন টেকনোলজিস লিমিটেড। তো এই কোম্পানিটাও যদি দেখেন এক বছরে দেখতে পাচ্ছেন প্রায় 16%-এর কাছাকাছি পড়া রয়েছে এবং 5 বছরে দেখুন যদি টপ লেভেল থেকে দেখেন তাহলে প্রায় 41%-এর কাছাকাছি এবং টোটাল 5 বছরে এটাও প্রায় 1567%-এর কাছাকাছি রিটার্ন দিয়েছে। এবং তারপরে আরো একটি কোম্পানি তুলে নিয়েছি, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। এটাও যদি দেখেন এক বছরে দেখুন প্রায় 22%-এর কাছাকাছি রিটার্ন, কিন্তু যদি টপ লেভেল থেকে দেখেন কিন্তু 13%-এর কাছাকাছি পড়ে রয়েছে। এবং 5 বছরে যদি দেখি, 5 বছরে দেখতে পাচ্ছেন প্রায় 903% রিটার্ন দিয়েছে। তারপরে আরো একটি কোম্পানি দেখে নেবো, ডাটা প্যাটার্ন ইন্ডিয়া লিমিটেড। তো এটাও যদি দেখেন এক বছরে প্রায় 9%-এর কাছাকাছি ডাউন এবং 5 বছরে যদি দেখেন টপ লেভেল থেকে প্রায় 23 থেকে 25% পর্যন্ত ডাউন হয়ে রয়েছে। কিন্তু 5 বছরের রিটার্ন দেখুন, 5 বছরে প্রায় 244% রিটার্ন দিয়েছে। তো সবগুলোতে কিন্তু একই জিনিস দেখা যাচ্ছে বা একই ধরনের চার্ট প্যাটার্ন তৈরি হয়েছে। আর এই ডিফেন্স কোম্পানিগুলোতে যে চার্ট প্যাটার্ন দেখলেন, এইগুলো কিন্তু প্রতিটা সেক্টরের প্রতিটা কোম্পানিতেই হয়। মানে বিভিন্ন যে সেক্টর থাকে তাদের কিন্তু বিভিন্ন সময়ে সাইকেল আসে। তো যখন ডিফেন্স সেক্টরের টার্ন এসেছিল তখন ডিফেন্স সেক্টর এগুলো ভালো পারফর্ম করছিল। দেখুন, এটা শুধু ডিফেন্স সেক্টর নয়, যে কোনো সেক্টরেই কিন্তু আপনি এই জিনিসটা দেখতে পাবেন। প্রথমে যদি দেখেন এরকম একটা স্টেজ 1 থাকবে, যেখানে স্টকটা নিচু লেভেলে অনেকদিন কনসলিডেট করবে এবং তারপরেই একটা আসবে স্টেজ 2, যেখানে কিন্তু স্টকগুলো একটা বড় রিটার্ন তৈরি করে দেবে এবং এই টাইম ফ্রেমটাও দেখতে পাচ্ছেন খুব কম রয়েছে। এবং এই স্টেজ 2 এ যাওয়ার পর কিছুদিন মার্কেটে কনসলিডেট করবে, তো যেটাকে স্টেজ 3 বলা হয়। এবং এই কনসলিডেশন করার পর মার্কেট কিন্তু আবার নিচে পড়বে, তো এটাকে স্টেজ 4 বলা হয়। তারপরে দেখতে পাচ্ছেন আরো একটা স্টেজ শুরু হয়েছে, এই স্টেজ 5, এটাকে আপনি আবার স্টেজ 1 হিসেবেও ধরতে পারেন, কারণ এইখান থেকেও যে কোনো সেক্টর এবং যে সেক্টরের সঙ্গে জুড়ে থাকা স্টক আবার একই ধরনের চার্ট প্যাটার্ন তৈরি করবে। মানে এখানে কিছুদিন কনসলিডেট করার পর আবার এরকম বাড়বে, তারপরে আবার একটা কনসলিডেশন করবে এবং তারপরে আবার নিচে পড়বে। তো এভাবে এরকম চার্ট প্যাটার্ন তৈরি করতে করতেই কিন্তু যে কোনো স্টক ওপরে উঠতে থাকে। তো এদেরই মধ্যে যে কোনো একটা র্যান্ডম স্টক খুলে নিয়েছি, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। তো এর 5 বছরের চার্ট প্যাটার্ন খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন স্টকটা একসময় একটা মোটামুটি পারফরমেন্স দেখাচ্ছিল এবং তারপরে দেখুন একটা শার্প র্যালি এসেছে। এইখান থেকে যদি দেখেন প্রায় 140%-এর কাছাকাছি বেড়েছে এবং তারপরে আবার দেখতে পাচ্ছেন এখানে একটা কনসলিডেশন মোড শুরু হয়েছে এবং তারপরে একটা পতন লক্ষ্য করা গেছে এবং সেখান থেকে যদি দেখেন তারপরে আবার কিন্তু এই স্টকটা রিকভার করে ফেলেছে। আর আগেও এটা অনেকবার বলেছি, যে কোনো স্টককে বাড়ার জন্য কি দরকার, সেই স্টকের বা সেই সেক্টরের গ্রোথ দরকার। যদি সেই সেক্টরের গ্রোথ ভালো থাকে তাহলে কিন্তু সেই স্টক আবার উপর দিকে উঠবে। তো এই ডিফেন্স সেক্টরে এই যে গ্রোথ, এটা কি শেষ হয়ে গেছে? না বন্ধুরা, ডিফেন্স সেক্টর এখনো কিন্তু প্রাথমিক পর্যায়ে রয়েছে, মানে এর এখনো বাড়ার অনেকটা বেশি সুযোগ রয়েছে। মানে এই ডিফেন্স সেক্টরে এই যে গ্রোথ সেটা এখনো বন্ধ হয়ে যায়নি, মানে কোম্পানিগুলো কিন্তু শেষ হয়ে যায়নি। তো মার্কেটের স্বাভাবিক নিয়ম অনুযায়ী অনেকটা রিটার্ন দেওয়ার পর কিছুটা পড়েছে। এবং যদি দেখেন ভারত সরকারও কিন্তু এই ডিফেন্স সেক্টরের প্রতি প্রচন্ড পজিটিভ। এই আত্মনির্ভর ভারতের মাধ্যমে এই ভারত সরকার এই দেশীয় যে ডিফেন্স কোম্পানিগুলো রয়েছে সেইগুলোর ওপর অনেকটাই জোর দিচ্ছে। মানে ভারতের যে ডিফেন্স সামগ্রী প্রয়োজন হবে তার বেশিরভাগই কিন্তু ইন্ডিয়ান কোম্পানিগুলোই তৈরি করবে। এবং যদি দেখেন 2025-26-এর যে বাজেট হয়েছিল সেইখানে ইন্ডিয়ার যে ডিফেন্স বাজেট এটা ছিল 6.81 লাখ কোটি টাকা। এবং যদি বিলিয়নের হিসেবে দেখেন, দেখতে পাচ্ছেন আমাদের ইন্ডিয়ার ডিফেন্স বাজেট কত, 86.1 বিলিয়ন ডলার। তো এটা যখন ইন্ডিয়ান রুপি যেরকম বাড়বে কমবে বা ডলারের দাম যেমন বাড়বে কমবে সেই হিসাবে ওঠানামা করে। কিন্তু এর আগে দেখুন, এর আগে যে আরো অন্যান্য শক্তিশালী দেশগুলো রয়েছে, এই চায়না, এদের কত ডিফেন্স বাজেট, 314 বিলিয়ন ডলার। তারপরে আমেরিকার দেখুন প্রায় 1000 বিলিয়ন ডলারের কাছাকাছি ডিফেন্স বাজেট রয়েছে। এই তুলনায় যদি দেখেন ভারতের যে ডিফেন্স বাজেট এটা খুবই কম রয়েছে এবং ইন্ডিয়ার এই ডিফেন্স বাজেট মোটামুটি 100 বিলিয়ন হওয়া কিন্তু খুবই দরকার। কারণ হিসেবে যদি দেখেন ইন্ডিয়ার পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে, যেমন এই পাকিস্তান রয়েছে এদিকে দেখতে পাচ্ছেন, তারপর এদিকে বাংলাদেশ রয়েছে, তারপর এদিকে তো চায়নাই রয়েছে। তো এই দেশগুলোর সঙ্গে ভারতের যে সম্পর্ক সেটাও খুব একটা ভালো নয়। এবং যদি দেখেন ভারতের তিনটে দিক এই সমুদ্র দিয়ে ঘেরা রয়েছে, তাই শুধু স্থলপথে বা আকাশপথেই নয়, এই সমুদ্রের দিক থেকেও ভারতের যে ডিফেন্স সেটাকে অনেকটা শক্তিশালী করতে হবে। এবং যদি দেখেন ভারতের এই যে সমুদ্রের এরিয়া এটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে এবং এটাকে ক্যাপচার করার জন্য নেভির যে শক্তি সেটা কিন্তু অনেকটাই বাড়াতে হবে। মানে এখনো পর্যন্ত ইন্ডিয়ার মধ্যেই যে ডিফেন্সের চাহিদা সেটা পুরোপুরিভাবে মিটে যায়নি, এখন এই ডিফেন্স এটা কিন্তু প্রাথমিক পর্যায়ে রয়েছে। এবং যদি দেখেন ভারতের ভেতরে তো এখনো পর্যন্ত এই যে ডিফেন্সের চাহিদা সেটা মেটেনি, অনেক পরিমাণে এই ডিফেন্স সামগ্রীর প্রয়োজনও রয়েছে এবং তারই মধ্যে এই ভারত কিন্তু বিদেশেও তাদের যে ডিফেন্স সামগ্রী সেইগুলো এক্সপোর্টও করছে। অল্প হলেও কিন্তু ভারত এই যে এক্সপোর্ট সেটা শুরুও করে দিয়েছে। এবং যদি দেখেন এই 2024-25 সাল করে ভারতের যে ডিফেন্স এক্সপোর্ট এটা ছিল 23,622 কোটি টাকা। এবং আমাদের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিংজি তিনি কিন্তু এই যে ডিফেন্সের এক্সপোর্ট সেটা আরো বাড়াবার কথা বলেছেন। তো রাজনাথ সিংজি তিনি এটাই বলেছেন 2029-30-এর মধ্যে এই যে ডিফেন্সের এক্সপোর্ট সেটা মোটামুটি 50,000 কোটি পর্যন্ত চলে যাবে। মানে ভারতীয় যে আর্মি রয়েছে তাদেরও যে ডিফেন্সের সামগ্রী তার যে চাহিদা সেটা বাড়ছে এবং এর সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী কিছু দেশও ভারতের থেকে এই যে ডিফেন্সের সামগ্রী সেগুলো কিনছে। মানে এই ডিফেন্স সেক্টরের যে গ্রোথ সেটা কিন্তু অনেকটাই বাকি রয়েছে। এরপরে যদি রেলওয়ে সেক্টর নিয়ে কথা বলি, রেলওয়ে সেক্টরে কিছু র্যান্ডম স্টক তুলে নেব। রেলওয়ে সেক্টরের মধ্যে যদি দেখেন অনেকগুলো স্টক রয়েছে, তো এরই মধ্যে 3 থেকে 4টে স্টক নিয়ে কথা বলবো। প্রথমেই যদি দেখেন RVNL, তো চলুন এক বছরে দেখতে পাচ্ছেন প্রায় 43%-এর কাছাকাছি ডাউন। আর 5 বছরে কিরকম, 5 বছরে দেখুন 1323% রিটার্ন তৈরি করে দিয়েছে। তারপরে ইরফান ইন্টারন্যাশনাল, এটাও যদি দেখেন এক বছরে প্রায় 35%-এর কাছাকাছি ডাউন হয়ে রয়েছে এবং 5 বছরে যদি দেখেন তাহলে প্রায় 260%-এর কাছাকাছি রিটার্ন। তারপরে যদি কথা বলি IRCTC, এ এক বছরে দেখুন প্রায় 21%-এর কাছাকাছি পড়েছে এবং 5 বছরে যদি দেখেন তাহলে প্রায় 169%-এর কাছাকাছি বেড়েছে। তারপরে দেখতে পাচ্ছেন IRFC, এটা এক বছরে প্রায় 31%-এর কাছাকাছি ডাউন এবং 5 বছরে কেমন পারফরমেন্স, 5 বছরে দেখুন 404% রিটার্ন দিয়েছে। তারপরে আরো একটি company RailTel corporation of India, এটাও যদি দেখেন এক বছরে প্রায় 28%-এর কাছাকাছি পড়েছে এবং 5 বছরে দেখুন 5 বছরে 192%-এর কাছাকাছি বেড়েছে। মানে ডিফেন্স কোম্পানিগুলোর মতোই এই রেলওয়ে কোম্পানিগুলোতেও একই ধরনের চার্ট প্যাটার্ন দেখা যাচ্ছে। 5 বছরের যে রিটার্ন সেটা অনেকটাই বেশি এবং এক বছরে কিছু কিছু কোম্পানি নেগেটিভ রিটার্ন দিয়েছে। আর এই রেলওয়ে সেক্টরের যে গ্রোথ সেটা কি শেষ হয়ে গেছে? এই রেলওয়ে সেক্টরের যে গ্রোথ সেটা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি বন্ধুরা। যদি দেখেন ভারতের মধ্যেই এমন অনেক জায়গা রয়েছে যেখানে এখনো পর্যন্ত এই যে রেলের বিস্তার সেটা কিন্তু ঠিকঠাক ভাবে হয়নি। তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার মধ্যে এখনো বহু গ্রামে এই যে রেলপথ সেটা কিন্তু এখনো পর্যন্ত পৌঁছয়নি, মানে রেলের যে গ্রোথ সেটা এখনো অনেকটা পরিমাণে বাকি রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন বহু জায়গায় এখনো পর্যন্ত এই ডবল লাইনই কিন্তু দেখা যায় না, অনেক জায়গায় এখনো পর্যন্ত সিঙ্গেল ট্র্যাক দেখা যায়। তো সেইগুলোকেও ডবল করতে হবে এবং সেই লাইন ডবল হলেও রেলের যে সংখ্যা সেটাও বাড়বে। তার সঙ্গে সঙ্গে রেল সংক্রান্ত যে বিজনেস সেগুলোও কিন্তু বাড়বে। মানে রেলের লাইন বাড়লে রেলের যে কোচ সেগুলো বৃদ্ধি পাবে, তার সঙ্গে সঙ্গে প্ল্যাটফর্ম বলুন, স্টেশন বলুন, সেইগুলোর সংখ্যাও বৃদ্ধি পাবে। তো এখনো পর্যন্ত যদি দেখেন ভারতের অনেক এলাকাতে এই সিঙ্গেল লাইনও কিন্তু পৌঁছয়নি। এই কিছুদিন আগেই যদি দেখেন এই সিকিমে প্রথম রেলওয়ে লাইন উদ্বোধন করা হয়েছে সিকিমের রাংপোতে। তো বুঝতে পারছেন এই ধরনের জায়গাগুলোতে রেলের যে বিস্তার সেগুলো অনেকটাই বাকি রয়েছে। তাহলে এটা তো দেখতে পাচ্ছেন এই রেলওয়ে সেক্টর এবং তার সঙ্গে সঙ্গে ডিফেন্স সেক্টরে যে গ্রোথ সেটা কিন্তু এখনো পর্যন্ত বজায় রয়েছে এবং পরবর্তীকালেও কোম্পানির যে বিজনেস সেগুলো ভালো হবে। তাহলে প্রবলেমটা কোথায়? দেখুন, প্রবলেম কাদের হচ্ছে? প্রবলেম হচ্ছে বিগিনারদের, যারা এই নতুন নতুন মার্কেটে বা অল্প দিন আগে এই ধরনের স্টকগুলোতে ইনভেস্ট করেছে তাদেরই কিন্তু সব থেকে বেশি প্রবলেম হচ্ছে। এই স্টকগুলো তাদের পোর্টফোলিওতেই নেগেটিভ রিটার্ন তৈরি করে দিয়েছে। কিন্তু যদি দেখেন যারা লং টার্মে ইনভেস্ট করে রেখেছে তারা কিন্তু একটা ভালো পরিমাণে রিটার্ন এখান থেকে তৈরি করে নিয়েছে। তো যদি একটা চার্ট প্যাটার্নও দেখেন, দেখতে পাচ্ছেন একটা চার্ট প্যাটার্ন খুলে নিয়েছি। ধরুন এইখানে স্টকটা 10 টাকায় চলছিল, তারপরে স্টকটা বাড়তে বাড়তে প্রায় 100 টাকার কাছাকাছি পৌঁছে গেল। আর বিগিনাররা কি করবে? বিগিনাররা কিন্তু প্রথমে এরকম জায়গায় স্টক কিনবে না, তারা এরকম 100 টাকার জায়গায় গেলে স্টক কিনে নেবে এবং এইখানে কেনার পরেই ভাববে যে স্টকটা এখান থেকে আবার আগের মতো রিটার্ন দিয়ে দেবে এবং 1000 2000 পর্যন্ত চলে যাবে। কিন্তু সেরকমটা হয় না বন্ধুরা। সেইখান থেকে যদি দেখেন স্টকটা কিছুটা পড়বে, কিছুটা ঠান্ডা হবে, নেবে 60 থেকে 70-এর কাছাকাছি চলে আসতে পারে। আর সেই জায়গাতেই কিন্তু বিগিনাররা ভয় পেয়ে যায়। বিগিনাররা ভাবে এখানে বুঝি স্টকটা পুরোপুরিভাবে শেষ হয়ে গেল। কারণ দেখুন, তারা তো কোম্পানির বিজনেস দেখেনি, কোম্পানি কি করে সেটাও দেখেনি, শুধুমাত্র বাড়ছে দেখেই কিনে নিয়েছে। সেই কারণেই কিন্তু তাদের প্রবলেম হয় এবং অনেককে জিজ্ঞাসাও করে যে এই স্টকটাতে এখন কি করবো, স্টকটা কি খারাপ হয়ে গেছে, বিক্রি করে দেবো নাকি অ্যাভারেজ করবো কিনা, এই ধরনের কথা কিন্তু জিজ্ঞাসা করে থাকে। আর যে কোনো স্টকের কিন্তু একটা টাইমিং থাকে, মানে একটা কেনার সময় থাকে, বিক্রির সময় থাকে এবং তার সঙ্গে সঙ্গে ভ্যালুয়েশন বলেও একটা ব্যাপার থাকে। তো বিগিনাররা কিন্তু এই জিনিসগুলো দেখে না। বিগিনাররা কখন কিনবে? যখন স্টক বাড়তে শুরু করবে তখনই কিন্তু বিগিনাররা এই ধরনের স্টকগুলো কিনে নেয়। আর তারপরে টপ লেভেলে কেনার পরে যে কোনো স্টকই পড়ে এবং যখনই স্টক পড়ে তখনই কিন্তু এই বিগিনাররা ভয় পায় এবং প্যানিক করে। তো এই যে ডিফেন্স কোম্পানিগুলো, তার সঙ্গে সঙ্গে রেলওয়ে কোম্পানিগুলো, এইগুলো কেনার পারফেক্ট সময় কখন? দেখুন, ডিফেন্স কোম্পানিগুলো এবং রেলওয়ে কোম্পানিগুলো এরা কিরকম কি অর্ডার পাবে সেটা কখন ঠিক হয়? সেটা ঠিক হয় বাজেটের সময়। আর ভারতীয় যে বাজেট সেটা কবে পেশ করা হয়? ফেব্রুয়ারি মাসের 1 তারিখে। তো তার আগে থেকেই অনেক রিপোর্ট আসে যে এই সেক্টর এত পরিমাণে বাজেট পেতে চলেছে, ওই সেক্টর অত পরিমাণে বাজেট পেতে চলেছে। মানে রিপোর্টের মাধ্যমে যে খবর আসে সেই খবরের কারণেই বা সেই রিপোর্টের কারণেই স্টকগুলো কিন্তু ভালো পারফর্ম করে। তো সেই কারণেই দেখবেন গভর্নমেন্ট সেক্টরের সঙ্গে জুড়ে থাকা যে কোম্পানিগুলো রয়েছে সেইগুলোই ফেব্রুয়ারি মাসের আগে থেকে প্রায় ধরুন ডিসেম্বর জানুয়ারি এই সময় থেকে বড় পরিমাণে ভোলেটিলিটি দেখাতে পারে। তো যে কোনো সেক্টরে যদি এরকম রিপোর্ট সামনে আসে যে এই সেক্টরের বাজেট বাড়তে চলেছে, তাহলে এই সেক্টর ভালো পারফর্ম করে, এবং যদি কোনো সেক্টরে এমন কোনো খবর আসে যে এই সেক্টরে বাজেট বাড়বে না, তাহলে কিন্তু সেই সেক্টর একটা খারাপ পারফরমেন্স দেখায়। তো এই কারণেই দেখবেন রেলওয়ে স্টকগুলো এবং তার সঙ্গে সঙ্গে ডিফেন্স স্টকগুলো এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সময়গুলো থেকে বড় মুভ দিতে থাকে। কারণ দেখুন, এই যে বাজেট ঠিক হয় এখানেই কিন্তু ঠিক হয়ে যায় যে কোন সেক্টর সারা বছরে কত পরিমাণে অর্ডার পাবে। মানে ধরুন এরকম একটা ঠিক হয়ে গেল যে ডিফেন্স সেক্টরে 1000 টাকা বরাদ্দ করা হলো, তো তারপরে দেখবেন বিভিন্ন কোম্পানি অর্ডার পেতে থাকে, এই কোম্পানি 20 টাকার অর্ডার পেয়েছে, ওই কোম্পানি 50 টাকার অর্ডার পেয়েছে। তো সেই যে অর্ডারগুলো পায় সেইগুলো কোথা থেকে পাচ্ছে? এই গভর্নমেন্ট যে বাজেট ঠিক করেছে সেইখান থেকেই কিন্তু কোম্পানিগুলো অর্ডার পাচ্ছে। এবং গভর্নমেন্ট যদি 1000 কোটি টাকা বাজেট বরাদ্দ করে তাহলে কিন্তু এরকমটা হয় না যে ডিফেন্সের মোট অর্ডার 1000 কোটিকে ছাপিয়ে গেল, মানে যত পরিমাণে বাজেট ঘোষণা হয় তার মধ্যেই কিন্তু সেই অর্ডারের পরিমাণ থাকে। তো এই যে 1000 টাকা ধরুন বাজেট বরাদ্দ করা হলো, এরই মধ্যে যে বিভিন্ন ডিফেন্স কোম্পানিগুলো রয়েছে, যেমন ধরুন HAL, তারপরে মাঝগাঁও ডক, কোচিন শিপইয়ার্ড, এরা কিন্তু অর্ডার পাবে। তার মানে এই ফেব্রুয়ারি মাসের 1 তারিখে কিন্তু ঠিক হয়ে যায় যে ডিফেন্স কোম্পানিগুলো পরবর্তীকালে কিরকম কি অর্ডার পেতে পারে এবং তারপরে সেই কোম্পানিগুলো অর্ডার পায় এবং অর্ডার পাওয়ার পরে কিছুদিনে ভালো পারফরমেন্স দেখায়। তো যখনই দেখবেন বাজেটের আগে বিভিন্ন ধরনের রিপোর্ট সামনে আসছে যে ডিফেন্স সেক্টর বেশি পরিমাণে বাজেট পেতে পারে বা রেলওয়ে সেক্টরে বাজেট বাড়তে পারে, তখনই কিন্তু স্টকগুলো খুব বড় পরিমাণে বাড়ে। দেখবেন 7% বেড়ে গেছে, 8% বেড়ে গেছে। এবং বাজেটের সময় যদি দেখেন এই সেক্টরটা অত পরিমাণে বাজেট পায়নি, তখন কিন্তু সেই স্টকগুলো আবার নিচের দিকে পড়ে। আর তারপরে তো বাজেট ঘোষণা হয়ে যাওয়ার পরে যখন এই ধরনের কোম্পানিগুলো বড় বড় অর্ডার পায় তখন ভালো পরিমাণে পারফরমেন্স দেখায়। কারণ দেখুন বাজেটে তো ঠিক হয়ে গেল যে ডিফেন্স সেক্টর এত পরিমাণে একটা বাজেট পাবে, কিন্তু তখন এটা ঠিক হয় না যে কোন কোম্পানি কত অর্ডার পাবে। তো পরবর্তীকালে ধরুন কোনো একটা কোম্পানি বড় অর্ডার পেয়ে গেল, সেই কোম্পানি কিন্তু তখন খুবই ভালো পারফরমেন্স দেখায়। আর আগেও যে রুলটা আপনাদের বলেছি এই রুলটা সবসময় মনে রাখবেন, মার্কেটে ছুটি ফুটি সবকিছু বাদ দিয়ে প্রায় 250 দিন এই মার্কেট খোলা থাকবে এবং 250 দিন যে মার্কেট খোলা থাকবে এর মধ্যে কিন্তু এটা মেনেই চলবেন যে 230 দিন মার্কেট কিন্তু লাল নিশানি দেখাবে এবং 20 দিন মার্কেট একটা ভালো পারফরমেন্স দেখায়। এবং এই যে 230 দিনের লাল নিশান সেটাকে কিন্তু সেই 20 দিনের যে সবুজ নিশান সেটা ভেঙে দিয়ে অনেকটা উপরেই চলে যায়। আর তাই এসব ক্ষেত্রে বা যে কোনো সেক্টরের ক্ষেত্রে যে কোনো স্টক বাঁচার জন্য এই যে অবজারভেশন সেটা অত্যন্ত জরুরি। আপনাকে কিন্তু আগে ভাগে একটা বুঝে নিতে হবে এই কোম্পানি ভালো পারফরমেন্স করতে পারে, যে কোম্পানি ভালো ভালো প্রোডাক্ট তৈরি করছে এই কোম্পানির অর্ডার পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এইগুলো আপনাকে আগে থেকে একটা আন্দাজ করে নিতে হবে এবং সেই আন্দাজের উপর নির্ভর করেই এই স্টেজ ওয়ানে নিবেশ করে বসে থাকতে হবে। এবং এইখানে নিবেশ করার পর স্টক বাড়ছে কি কমছে সেটা কিন্তু দেখলে হবে না। আপনি যদি দেখেন আপনি যেটা দেখে ইনভেস্ট করেছিলেন, মানে কোম্পানির বিজনেস দেখে ইনভেস্ট করেছিলেন, সেটা যদি খারাপ হয়ে যায় তখনই কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আর এই স্টেজ ওয়ান এটাকে ধরবেন কি করে, মানে মার্কেটে যে স্টক এখন কম দামে রয়েছে যেটা বাড়তে পারে সেই জায়গাটা ধরবেন কি করে, এটা দেখার জন্য কিন্তু কোম্পানির যে বিজনেস সেটা দেখতে হবে। আপনাকে দেখতে হবে কোম্পানি যে প্রোডাক্ট তৈরি করছে তার চাহিদা মার্কেটে কেমন রয়েছে, তারপর কোম্পানি সম্বন্ধে যে বিভিন্ন রিপোর্ট বেরোয়, কোম্পানির ম্যানেজমেন্ট কি বলছে সেইগুলো আপনাকে দেখতে হবে। আর এই জায়গায় এসে অনেকের মনেই প্রশ্ন আসবে, তাহলে যাদের এরকম রেলওয়ে স্টকগুলো অনেকটা উঁচু দামে কেনা হয়ে গেছে বা ডিফেন্স স্টকগুলো অনেকটা উঁচু দামে কেনা হয়ে গেছে তারা কি করবে? দেখুন এই রেলওয়ে কোম্পানিগুলো এবং তার সঙ্গে সঙ্গে যে ডিফেন্স কোম্পানিগুলো এদের যে বিজনেস সেটা কিন্তু এখন যথেষ্ট ভালো জায়গাতে রয়েছে এবং এদের যে গ্রোথ সেটাও অনেকটাই বাকি রয়েছে। তো এই সেক্টরগুলো এখন একটু খারাপ ফেজের মধ্যে দিয়ে চলছে। পরবর্তীকালে যখন ডিফেন্সের বাজেট বাড়বে, তার সঙ্গে সঙ্গে রেলওয়ের বাজেট বাড়বে, কোম্পানিগুলো কন্ট্রাক্ট পেতে শুরু করবে, তখন কিন্তু এইগুলো আরো ভালো র্যালি দেবে। এবং এর আগেও যদি দেখেন যে স্টকগুলো এই 5 বছরে এতটা ভালো পারফরমেন্স দেখিয়েছে সেইগুলো কিন্তু এর মধ্যেও যদি দেখেন মাঝে মাঝে কিন্তু অনেকটা করে পড়তে দেখবেন। দেখতে পাচ্ছেন এই রেল বিকাশ নিগম, এর আগের একটা দেখাচ্ছি, দেখুন 2021 সাল করে প্রায় 18%-এর কাছাকাছি পড়া। তারপরে যদি আরো দেখেন দেখতে পাবেন 17%, 16% পড়া। তো মানে এরকম পড়তে পড়তেই কিন্তু যে কোনো স্টক এত ভালো পারফরমেন্স দেখায়। এর আগেও যদি দেখেন এখানে দেখতে পাচ্ছেন প্রায় 14 থেকে 15%, 18% পড়েছে। মানে আপনি যখনই ইনভেস্ট করুন না কেন আপনাকে কিন্তু এটা ভেবেই ইনভেস্ট করতে হবে আপনি যেখানে স্টকটা কিনছেন সেইখান থেকে স্টকটা 20 থেকে 30% পর্যন্ত পড়তে পারে এবং যখন সেই স্টক পড়বে সেটাকে অ্যাভারেজ করার জন্য আপনার কাছে নির্দিষ্ট পরিমাণে টাকা রেখে দিতে হবে। এবং যাদের কাছে বর্তমানে এই রেলওয়ে স্টক এবং ডিফেন্স স্টকে অ্যাভারেজ করার মতো টাকা নেই, তারা কি করবেন? যদি এই কোম্পানিগুলোর বিজনেস ভালো থাকে তাহলে অবশ্যই এই কোম্পানিগুলোকে হোল্ড করে রাখুন, কারণ কোম্পানিগুলোর যে গ্রোথ সেটা কিন্তু অনেকটাই বাকি রয়েছে। আর ভিডিওর শেষে এই দুটো সেক্টরের ব্যাপারে যে একটু রিস্ক রয়েছে সেটাও বলে দেবো, কারণ দেখুন যে কোনো সেক্টরের ভালো দিকটা জানলে তার যে খারাপ দিকটা সেটাও জানতে হবে। দেখুন খারাপ দিক বলে সেরকম কিছু হয় না, একটা রিস্ক কিন্তু রয়েছে। তো এই সেক্টরের রিস্ক কি? এটা একটা গভর্নমেন্ট কোম্পানি, তো এটা তো আগেও দেখেছেন গভর্নমেন্টের থেকে যে কোনো অর্ডার পেতে অনেকদিন সময়ও লেগে যায় এবং এই ধরনের যে সেক্টরগুলো সেগুলো কিন্তু পুরোপুরিভাবে গভর্নমেন্টের কন্ট্রোলে, মানে গভর্নমেন্টের একটা সাইনে সেক্টর কিন্তু এদিক ওদিক হয়ে যেতে পারে। তো বর্তমানে এই ভারত সরকার এই ডিফেন্সকে জোর দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে রেলওয়েকে জোর দিচ্ছে। পরে যদি কোনোদিনও বলে যে আমরা রেলওয়ে সেক্টরের দিকে জোর দেবো না, ডিফেন্স সেক্টরের দিকে জোর দেবো না, তখন কিন্তু এইগুলো বড় পরিমাণে পতনও দেখাতে পারে। তো এই পিএসইউ সেক্টর বা গভর্নমেন্ট সেক্টরের সঙ্গে জুড়ে থাকা স্টকে ইনভেস্ট করার জন্য এই জিনিসটাকেও কিন্তু মাথায় রাখতে হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।